মির্জা জহির উদ্দিন মোহাম্মদ বাবর ছিলেন একজন মুসলিম সম্রাট এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বন্ধুরা, আমি খালেদ SADDAM আজকের এই পর্বে বাবরের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার কাহিনী তুলে ধরব। আমাকে উৎসাহিত করতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। মির্জা জহির উদ্দিন মোহাম্মদ বাবর, সারা বিশ্বে তিনি সম্রাট বাবর নামেই পরিচিত। 1483 সালের 14ই ফেব্রুয়ারি তিনি বর্তমানের উজবেকিস্তানে জন্মগ্রহণ করেন। তিনি বাবার দিক দিয়ে তৈমুর লংয়ের ষষ্ঠ বংশধর এবং মাতার দিক দিয়ে চেঙ্গিস খানের বংশধর। ফারগান প্রদেশের শাসনকর্তা ওমর মির্জার বড় ছেলে। বাবা মঙ্গলদের উপজাতিতে বেড়ে উঠলেও জাতিতে কিন্তু তুর্কি বাবর। 1494 সালের মাত্র 12 বছর বয়সে বাবার অকাল মৃত্যুতে তিনি ফারগানের সিংহাসনে আরোহণ করেন, যেটা বর্তমানে উজবেকিস্তান নামে পরিচিত। কিন্তু তার সিংহাসন আরোহণ সহজ ছিল না। তার চাচা কর্তৃক অনবরত সিংহাসনচ্যুত করার চেষ্টা এবং অন্যান্য রাজ্যের শত্রুদের থেকে বাঁচার লড়াই সম্রাট বাবর হয়ে ওঠেন এক সময়ের বিখ্যাত যোদ্ধা। তিনি যুদ্ধবিদ্যায় এতটাই পারদর্শী এবং শক্তিশালী ছিলেন যে তার সমকালীন তার মতো যোদ্ধা ছিল না। কিন্তু তারপরেও তিনি ক্ষমতাচ্যুত হন তার চাচা কর্তৃক। যাযাবরের মতো জীবন যাপন করতে হয়। বাবর ছিলেন সাহসী যোদ্ধা। অনেক কথিত আছে যে তিনি ব্যায়ামের সময় দুইজন মানুষকে দুই কাঁধে নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে ব্যায়াম করতেন। তার চলার পথে যত নদী পড়েছে সবগুলা নদী তিনি সাঁতরে পার হয়েছেন। 1497 সালে বাবর সমরকান্দর উজবেকিস্তানে আক্রমণ করে চালিয়ে তিনি মাত্র 7 মাসে সেটা দখল করেন এবং এটাই ছিল বাবরের প্রথম যুদ্ধ জয়ের গল্প।
কিন্তু বাবরের জীবনে অনেক যুদ্ধ করেছেন এবং বেশিরভাগ যুদ্ধে তিনি পরাজয় বরণ করেন। তিনি এক পর্যায়ে 1504 সালে কাবুল দখল করেন এবং বাদশাহ উপাধি লাভ করেন, প্রচুর ধন সম্পদের মালিক হন। তারপরেও বাবরের সুখ বেশি দিন সেখানে টিকে নাই, তিনি আবার ক্ষমতাচ্যুত হন। তারপরেও তিনি আবার চেষ্টা করে কাবুল দখল করেন এবং সেখানে তিনি মুদ্রা প্রচলন করেন, তার নাম নামাজে হুতবা প্রচলন করেন। বাবর তার জীবনীতে তিনি লিখেছেন, সমরকান্দ পুনরুদ্ধার ছিল আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ উপহার। বাবর একদিকে যেমন ছিলেন সাহসী যোদ্ধা, অন্যদিকে তিনি উচ্চাকাঙ্ক্ষী একজন শাসক। তার স্বপ্নে এবং আকাঙ্ক্ষা ছিল ভারত জয় করার। আর সেই পরিকল্পনায় তিনি ইব্রাহিম লোদির কাছে একটি ঘোষণাপত্র পাঠ করেন। ইব্রাহিম লোদি ছিল পাঠান বংশের সুলতান। ভারত জয়ের একটা নেশা চাপে সম্রাট বাবরের মধ্যে। তিনি ইব্রাহিম লোদির কাছে পাঠানো ঘোষণাপত্রের মধ্যে লিখেছেন তুর্কিদের উপর নির্ভরশীল অঞ্চলগুলা তাকে দেওয়ার জন্য, কিন্তু পাঠান বংশের নবাব ইব্রাহিম লোদি সেটা দিতে অস্বীকৃতি জানায় এবং বাবর ভারত দখলের জন্য একটি রণকৌশল ঠিক করে ফেলেন। তিনি কান্দাহর অঞ্চল বন্ধ করে দেন। এর মধ্যে বাবর অনেক ছোটোখাটো যুদ্ধ করে জয়লাভ করেন, তার আকাঙ্ক্ষা বেড়ে যায়। সময় আসে 1526 সালের 21শে এপ্রিল। ইব্রাহিম লোদি এবং বাবরের মধ্যে পানিপথের যুদ্ধ সংগঠিত হয়। সেই যুদ্ধে ইব্রাহিম লোদির ছিল প্রায় 1 লক্ষরও বেশি সৈন্য, 100রও বেশি হাতি। আর অন্যদিকে উচ্চ আকাঙ্ক্ষী সাহসী যোদ্ধা বাবরের ছিল মাত্র 1200-র মতো সৈন্য। সেই সৈন্য নিয়ে তিনি ইব্রাহিম লোদির সামনে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেন এবং তিনি সেই যুদ্ধে তার বাহিনীতে ছিল শক্তিশালী তীরন্দাজ বাহিনী, তার ছিল দক্ষ রণকৌশল এবং পানিপথের যুদ্ধেই বাবর প্রথম কামানের ব্যবহার করেন। আর অন্যদিকে ইব্রাহিম লোদির সৈন্যবাহিনীতে অদক্ষ সৈন্য এবং বাস্তবিক যুগ উপযোগী রণকৌশল না থাকায় যুদ্ধে হেরে যান ইব্রাহিম লোদি এবং তিনি সেই যুদ্ধে মৃত্যুবরণ করেন।
বলা হয়ে থাকে বাবরের সাহসী পদক্ষেপের কারণেই পানিপথে জয় করে বাবর মাত্র 3 দিনের মাথায় ভারত দখল করে, দিল্লির সিংহাসন দখল করে এবং তিনি সেই সিংহাসনে দখলের সময় বাবরের অন্যতম সহযোদ্ধা ছিলেন তার ছেলে হুমায়ুন এবং তিনি সেখানে প্রতিষ্ঠিত করেন মুঘল সাম্রাজ্য। তিনি তার ছেলেকে দিল্লির কাছে পাঠান। সেখানকার এক রাজপরিবার ছিল গোয়ালিয়র। হুমায়ুন সেই রাজপরিবারকে গিয়ে আশ্বস্ত করেন, তারা সেখানে লুটপাট করবে না, তারা সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। আর এই আশ্বাস পেয়ে সেই গোয়ালিয়র রাজপরিবার দামি একটা হীরার টুকরো উপহার দেন। আর সেই হীরার টুকরোটা হলো বর্তমানের সবচেয়ে দামি হীরা কোহিনূর, যাকে আলোর পর্বত বলা হয়। বাবর যখন যুদ্ধ জয়লাভ করে সিংহাসনে আরোহণ করেন, তখন তার ছেলে হুমায়ুন বাবরকে সেই হীরাটা দিয়ে বরণ করে নেয়। তখনকার ইতিহাসবিদরা বলে থাকেন, সেই কোহিনূর হীরাটা দাম এত পরিমাণ বেশি ছিল যে সারা বিশ্বের সমস্ত মানুষকে তিনি 3 দিন খাওয়াতে পারতেন সেই হীরা বিক্রি করে। ভারত জয় করে সেখানে প্রতিষ্ঠিত করে সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের মুঘল সাম্রাজ্য। বাবর সেখানে ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যে 5 বছরের মতো যুদ্ধ জীবনযাপন করে দেশ পরিচালনা করে। বাবর একদিকে যেমন ছিল সাহসী যোদ্ধা, অন্যদিকে তিনি ছিলেন প্রকৃত প্রেমিক, তিনি ছিলেন একজন দেশপ্রেমিক মানুষ। সম্রাট বাবর বাবরি মসজিদের মতো অনেক স্থাপনা নির্মাণ করেন। 1530 সালের 26শে ডিসেম্বর তিনি আগ্রায় মৃত্যুবরণ করেন। কথিত আছে, পুত্রে হুমায়ুনের আরোগ্য লাভের জন্যই নিজের জীবন উৎসর্গ করেন। আর তিনি আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং হুমায়ুন আরোগ্য থেকে মুক্তি লাভ করেন।